আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি নিউ সোনালী শাড়ির জগতে, যেখানে আপনারা আসলে সব ধরনের কালেকশন পাবেন। হোলসেলের জন্য একদম বেস্ট কালেকশন কিন্তু এখানে পাচ্ছেন। আজকে দেখাবো সিল্ক বাটিকের খুব চমৎকার কিছু শাড়ি। তো এই শাড়িগুলো দেখতে পাচ্ছেন আঁচলের টার্সেল, এবং এগুলো হচ্ছে বেসিক্যালি sillk batik বলে। হ্যাঁ, কালার হবে অনেক সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর ডিজাইন, আঁচলে টার্সেল করা হবে।
জি, আঁচলে টার্সেল করা হবে।
তো এই শাড়িগুলোর প্রাইস কত পড়ছে?
1350 টাকা।
1350, তাই না?
জি,
ওয়াও, এটা কিন্তু খুব সুন্দর, red হোয়াইট রানিং এ ব্লাউজ পিস থাকবে, তাই না?
blouse piece running এ দেওয়া থাকবে। জি,
রেড হোয়াইট ব্লু কম্বিনেশন, দামটা পড়ছে অনলি 1350।
1350 টাকা মাত্র।
এগুলো প্রত্যেকটা কিন্তু sillk batik, খুবই কমফোর্টেবল। এগুলো সামনে রোজার ঈদ আসছে, নিজেদের জন্য গিফটের জন্য একদম বেস্ট কালেকশন। এটা কিন্তু খুব সুন্দর, ব্ল্যাকের মধ্যে এত সুন্দর শাড়িটা, প্রাইস পড়বে হচ্ছে অনলি 1350।
1350 টাকা।
আরো আছে যেমন এইটা, যারা একটু সোভার কালার চান দেখুন সি গ্রিনের সাথে এটা হচ্ছে অ্যাশ কালার কম্বিনেশন, না?
জি, অ্যাশ কালার কম্বিনেশন।
দামটা কি 1350 টাকা।
জি, মাত্র 1350 টাকা।
অনেক সুন্দর লাগছে কিন্তু এটা,
আঁচল পুরো বডি এরকম আসবে।
1350, তাই না?
1350,
আর সাথে হচ্ছে ব্লাউজ পিস রানিং থাকবে, আঁচলে টার্সেল থাকবে। নেক্সট গুলো দেখাই। নেক্সট এটা হচ্ছে গোল্ডেন কালার, সাথে হচ্ছে ব্রাউনের একটা কম্বিনেশন, দামটা কি 1350।
1350 টাকা।
নেক্সটটা দেখাচ্ছি,
Black and white
black and white combination, সামনে 21শে ফেব্রুয়ারি আছে, চাইলে এটা নিয়ে নিতে পারবেন। দামটা কি 1350।
1350 টাকা।
এটা দেখুন, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। আমার কাছে পার্সোনালি এটা কালারটা খুব ভালো লেগেছে। এটা হচ্ছে ফিরোজা ব্লুর সাথে আপনার মিষ্টি কালার কম্বিনেশন। এটার প্রাইসটা পড়বে কত?
একই প্রাইস 1350।
1350।
কুচি প্রিন্ট আসবে, কুচি আসবে এটা
কালারটা খুবই সুন্দর, কুচি কুচি আসবে এটা 1350, তাই না? কাপড়টা খুবই সফট আর কমফোর্টেবল, 1350। এটা হবে কুচি। নেক্সটটা দেখাচ্ছি, এটাও অনেক সুন্দর, দেখুন মাস্টার্ড কালারের সাথে ব্রাউন। প্রাইসটা কি
1350 টাকা।
1350। নেক্সট গুলো দেখাই, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে,
এটাও কুচি প্রিন্ট হবে,
খুবই সুন্দর, সেম দাম, কুচি আসবে এটা, আঁচল আর কুচি একই রকম,
আঁচল বডি কুচি আসবে এটা একই রকম প্রায় দেখি 1350,
1350। এটা অনেক সুন্দর, অ্যাশের সাথে মিষ্টি কালার কম্বিনেশন, অ্যাশ ঠিক না ব্লুইশ কালার, সাথে হচ্ছে মিষ্টি টাইপের একটা নুড কালার কম্বিনেশন, দামটা একই। এটা একটু দিয়ে দিই এদিকে, 1350।
1350,
1350 টাকাটা প্রাইস পড়বে। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা দেখুন, গ্রিনের সাথে আপনার পিচি টাইপের একটা কালার কম্বিনেশন, সেম প্রাইস না,
1350।
1350। আঁচলে টার্সেল থাকবে। এটা অনেক সুন্দর, Wow, same price 1350।
1350।
Next collection দেখাচ্ছি। নেক্সট এটা হচ্ছে রেড আর গ্রিন কম্বিনেশন।
এই দুইটা কিন্তু টার্সেল ছাড়া হবে, টার্সেল ছাড়াই আসে।
আচ্ছা, এই দুইটা আবার টার্সেল ছাড়া আসছে।
এটা প্রায় 100 করে কম, 1250 টাকা।
1250,
আমার হাতেরটাও 1250 টাকা।
1250।
শুধু এই দুইটা ডিজাইনই 1250 করে। এটাই নিচেরটা
এটা দেখুন ব্লুর সাথে খুব সুন্দর প্যারট গ্রিন কালার কম্বিনেশন। অনেক আছে সিল্ক বাটিকের শাড়ি, আপনারা অনেক পেয়ে যাবেন এখানে। ওয়াও, এটা কি ভাইব্রেন্ট, ব্লুর সাথে মানে প্যারট গ্রিন টাইপের কালারটা এত সুন্দর লাগছে। দামটা কি?
1350 টাকা। টার্সেল সহ।
1350। টার্সেল সহ। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এটা ব্রাউন কালার সাথে মনে হয় লেমন না
অরেঞ্জ, এই সরি ইয়েলো কালার।
ইয়েলো, এটা আবার কুচি ডিজাইন।
জি, প্রায় দেখি 1350।
1350। প্যারট গ্রিন আর এটা হচ্ছে সুরমা কালার, সুরমা বা ব্ল্যাক টাইপের। এটার প্রাইস পড়ছে
একই 1350 টাকা। বডি আসবে
1350। এটা বটল গ্রিনের সাথে কি মিষ্টি কালার,
মিষ্টি কালার,
কালারটা খুবই সুন্দর বটল গ্রিনে।
এটাও একই আসবে আপনার, এটাও টার্সেল ছাড়া আর কি, 1250 টাকা।
আচ্ছা, এটা 1250। এই যে 1250। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এটা একটা কালার আছে, সেম প্রাইস, এটা 1350 আবার টার্সেল সহ।
জি, মাত্র 1350 টাকা। টার্সেল সহ
এটা খুব সুন্দর অলিভ কালারের সাথে জাম কালার কম্বিনেশন, সেম প্রাইস 1350।
1300,
এটা আছে মাল্টি কালার, ব্লু ইয়েলো মিষ্টি, খুব সুন্দর করে কালার কম্বিনেশন করা। এটার প্রাইস পড়বে 1350।
একই 1350,
নেক্সটটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, প্রাইস পড়ছে এটা 1350।
1350।
sillk batik সবগুলো আজকে যা দেখাচ্ছি সব sillk বাটিকের। হ্যাঁ, দেন এটা একটা আছে ব্লুর মধ্যে, সেম প্রাইস না 1350।
জি, 1350,
এটা আছে রেড, এই যে কম্বিনেশন করা মেরুন আর কি হোয়াইটের সাথে, দাম পড়বে এটা
1350 টাকা।
1350। ওকে, নেক্সট কালেকশনগুলো দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটা। এটা গ্রিন কালারের সাথে খুবই সুন্দর করে কালার কম্বিনেশন করা আছে। এটার প্রাইস পড়বে 1350।
একই 1350। কুচি ডিজাইন, এটা আসবে কুচি।
কুচি ডিজাইন সেম 1350। এটা একটা কালার হবে, এটা প্রাইস সেম 1350।
1350 টাকা।
এই যে সেম 1350। নেক্সটটা দেখাচ্ছি, এটাও সেম প্রাইস,
একই 1350।
এটাও সেম 1350। এটা একটা ডার্ক কালার আছে, সেম প্রাইস পড়বে,
জি, মাত্র 1350। যার যত পিস লাগে দেওয়া যাবে।
দেওয়া যাবে। হোলসেল অ্যাভেলেবেল, হোলসেল যা নেবেন তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। ওয়াও, খুব সুন্দর।
আঁচল, বডি কুচি আসবে।
1350 কুচি এটা আসবে। এটা একটা আছে ব্রাউন কালার সাথে ইয়েলোর সাথে কম্বিনেশন, এটা প্রাইস পড়বে
এবং লাস্ট ওয়ান একই 1350।
1350। সো যা নিতে চাচ্ছেন সবাই নিউ সোনালী পার্ক 5/47 48, ইস্টার্ন মার্কেট হচ্ছে 6 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।